আরো পাঁচ মাস আছে আরো অনেক সাদাবাজি আছে আরো অনেক দখল আছে আরো অনেক জীবিত মানুষকে সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কম ইনশাল্লাহ তাহলে আপনারা যাইবেন যাইয়া করবেন এই গ্যারান্টি কোথায় পেলে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একটি ব্লেক পরিকল্পনার গন্ধ পাওয়া যায় জানে কেনভাবে ভোট কেটে নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায় বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর বেসিংয়ে এদেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য গাইবি মদে ইনশাল ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে একটি হবে সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা জেনাতন নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানিয়েছিল এরা কিছু এমপি দিবা না এমপি নৈশ এমপি নৈশ বানিয়েছিল আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না কেন হবে না জনগণ যে জনগণ আপনাদেরকে জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা টুসিয়ারে তো বত্রিশ নম্বর শেষ এখন দেখি ক্ষমতায় বসর করে তারও রাবণে পরিণত হয়েছে এটা কি তাদের দুর্ভাগ্য না বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য এটা এটা একটা তবে নিঃসন্দেহে আমাদের জন্য বেদনা আমাদের জীবন দেওয়ার শেষ হয় না আমাদের রক্ত দেওয়ার শেষ হয় না আমরা বিজয়ের পর থেকে আবার সংগ্রামের স্লোগান দিতে হয় আমরা রক্ত দিয়ে দেশে পরিশুদ্ধ করার পরে আমার রক্ত দেওয়ার ডাক দিতে হয় সংগ্রামী উপস্থিত এই কথা পরিষ্কার সকলে একই কথা বলছি তিনটা চারটা কথা সহতির তো নতুন পয়েন্ট থাকে না যোগ করে যা হয় তাই বলতে হয় প্রথম কথা যেটা আমরা বলেছি সুস্থ নির্বাচন হতে হবে এটার সাথে কি কারো দিবত আছে আমরা যখন বলি সুষ্ঠ অবাধ নিরপেক্ষ উৎসব মুখর জনগণের অংশগ্রহণ মূলক নির্বাচন হতে হবে তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুস্থ এর বিরোধী অবাধ নির্বাচন তার বিরোধী পক্ষে সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা সুস্থ অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে এই খেলার চলবে না দুই আমরা বলেছি রিফর্ম করতে হবে সংস্কার করতে হবে মাননীয় পতন অভূষা বলছিলেন সংস্কার দৃশ্যমান বিচার তারপরে নির্বাচন আমরা তো আপনার কথাই আসি সংস্কারের জন্য আমি কমিশন করেছেন আমরা বসে যে বারবার আমরা ঐক্যমত্যে পৌঁছেছি এখন এটার বাস্তবায়ন এটাই আপনার দায়িত্ব আপনি বাস্তবায়ন না করে তারিখ ঘোষণা করে দিছেন ভালো তারিখের ব্যাপারে তো আমরা পোষণ করছি না আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা তেরো ডিসেম্বর করে জামাত ইসলামী সাহ আগামী তেরোই ডিসেম্বর দুই নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলে কোনো অসুবিধা ছিল না আমরা সব সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা কে ত্রিশ দিন সরই বাতি খেলতে গেছিলাম এটাকে হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা সোজা কৈতি মাগ্রীবের সময় হয়ে গেছে যে ব্যাপারে ঐক্যমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা জেনে নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানিয়েছিল এরা কিছু এমপি দিবাম এমপি নৈশ এমপি নৈশ বানিয়েছিল আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না কেন হবে না জনগণ যে জনগণ আপনাদেরকে জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা টুস্পে তো বত্রিশ নম্বর শেষ সবার এক হয়ে গেছে না এইবারও পিয়ার যদি না দেন সুষ্ঠ নির্বাচন যদি না করেন পিয়ার তো আপনি বলছেন প্রস্তাবে আপার হাউস হলো পিয়ার হাউস মানে কি তাল গাছের পুরাটার ফিয়ার আপার হাউস নিচের যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনি কথা বুঝা গেছে উপরেরটা টা ফিয়ার নিচে ডিআর তাহলে উপরে ফিয়ারে যাইতে হলে নিশ্চয় তো ফিয়ার হইয়া বাইর সুই ভাই তো যাইতে হইব এই কথাটা ওনারা বুঝে না এই মুহূর্তে দরকার সরকার এটা এখন স্লোগান আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত তো পিয়ারে তো বাহাত্তর পার্সেন্ট মত দিছে তাহলে জনগণ পি আর বুঝে না বুঝে না না বুঝলে তো দিছে কেমনি না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনি তাহলে বুঝে তো বুঝে বুঝে এই তো একাত্তর ভাগ দিছে তো একাত্তর ভাগ দিলে এটা মেজরিটি এটা তো গণব গণভোট হয়ে গেছে পিয়ারের ব্যাপারে আর যদি আইনি বিদ্যে চান এটা গণভোটটা হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছে গণ গণবৃত্তি হয়নি পিয়ারও হইছে সংস্কার হয়েছে দুইটা কোনো আইনগত বৃত্তি হয়নি এই জন্য পিয়ার কেও গণভোটে দেন সংস্কার কেও গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সবটা মিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহা এ মানিয়ে নিব আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না ষড়তন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা কে না মেনে ক্ষমতায় যেতে চায় এটার নাম কি আমাদের বন্ধুরা যখন বলে যে আমরা ক্ষমতায় গিয়ে এইটা পূরণ করবো তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই গ্যারান্টি তো হাসিনা পাইছিল হাসিনা হক জানতো বোর্ড ছাড়া আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিতে একচল্লিশ পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করবেন এই গ্যারান্টি কোথায় পেলে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একটি ব্লেক পরিকল্পনার গন্ধ পাওয়া যায় যেন কোনোভাবে ভোট কেটে নির্বাচন হওয়ার পাওয়া যায় আপনারা যাবেন প্রথম প্রথম আমারও সন্দেহ ছিল এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত যা তাই একটি সামের নামে সার্ভে কমিটি বলেছে তারা বিয়াল্লিশ আমরা বত্রিশ তিন মাস আগে সর্বশেষ দুই সপ্তাহ আগে ব্রাকের একটা সার্ভে হয়েছে এটা তো তাদের গড়ানো ফাইলে আমাদের এক দুই পয়েন্ট কমায় তারা বলছে তারা বারো আমরা সাড়ে দশ টেন টেন্ট ফোর তা আগে পার্থক্য ছিল দশ পার্সেন্ট এখন পার্থক্য কত হয়েছে দেড় পার্সেন্ট একশো ভাগ করলে তিন পার্সেন্ট তো ব্যবধান কমতেছে না বাড়তেছে মাত্র দেড় পার্সেন্ট ভর্তি করছে আরো পাঁচ মাস আছে আরো অনেক সাদাবাজি আছে আরো অনেক দখল আছে আরো অনেক পাতা দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে এগুলোকে হইব না হইতো না সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কম্ব ইনশাল্লাহ তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি জু হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমানে যদি একটা বাড়ে আর একটা কমে এরকম হইতে এখানে আমাদের স্যারা দেখেন নাম পড়তাম যে একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার লাস্ট কথা নোটিশ দিতে হবে না লাস্ট কথা হচ্ছে এই সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এনসিপি একটার নাম আমাদের বাচ্চবাদুর ইসলামী ফেলাবত মজলিস দুই তিন যেটাই আছে নেজাম ইসলাম তারপরে ফেলাপত মজলিস এরপরে বাংলাদেশ খেলাপাত মজলিস এরপরে খেলাপাত আন্দোলন এরপরে গণ অধিকার এনসিপি সবগুলা যোগ শুধু একটা দল বাইরে আছে সেই দল বার্সাস আর সব প্রধান দল এক কাতারে তাইলে তাইলে আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর ব্লেসিং এ দেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য গাইবি মদত ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা আমরা যারা পিয়ার চাই যারা সংস্কার চাই যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সবাই মাঠে আবার আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমঝোতা চাই দুটা প্রস্তাব দিয়ে শেষ যেটা আসছে এক প্রধান উপদেষ্ট মহাদয় আপন সুনির্ম নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিল মিলে রাউন্ড টেবল করি করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য একটি সুন্দর রাস্তা সমঝোতার আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি সবাইকে ধন্যবাদ